Dear friends and audience, আমি ডক্টর প্রদীপ মাইতি, পূজা ক্লিনিক, কাকদ্বীপ, ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বর্তমান সময়ে জ্বর বা এই যে ভাইরাল Fever, এটা প্রচুর পরিমাণে বাড়ি বাড়ি দেখা দিচ্ছে। আপনারা সবাই সতর্ক থাকবেন। একজন থেকে অন্যজনকে তাড়াতাড়ি এটা আক্রান্ত করছে। জ্বর যে কোনো রোগের লক্ষণ দেখা দিতে পারে। জ্বর হচ্ছে বা Fever হচ্ছে একটা সিমটম। এই জ্বর হলে 101 পেরিয়ে গেলে আপনারা প্যারাসিটামল 650 বড়রা বা অ্যাসিক্লোফেনাক প্যারাসিটামল এই কম্পোজিশনের ট্যাবলেট দিনে 2 থেকে বা 3টি আপনারা খেতে পারেন, অর্থাৎ গ্রহণ করবেন। বা ওর সঙ্গে যে কোনো অ্যাসিডের ট্যাবলেট অথবা ক্যাপসুল আপনারা একটি করে নেবেন। সঙ্গে সর্দি কাশি, বুকে কফ থাকলে ডাক্তারবাবুর পরামর্শ মতো ভালো কফ সিরাপ আপনারা যারা বয়স্ক রয়েছেন, অ্যাডাল্টরা 2 চামচ করে দিনে 3 বার গ্রহণ করতে পারেন। ওই সঙ্গে কফ বা সর্দির চাপ, নাকে কাঁচা জল যদি বেশি থাকে, চোখটা ছলছল করে, লাল হয়, অ্যান্টিবায়োটিক আপনারা গ্রহণ করবেন ডাক্তারবাবুর পরামর্শ মতো। সঙ্গে হ্যাঁ, অ্যান্টিবায়োটিক হিসাবে ক্লাভাম 625, ট্যাক্সিমো 200 বা অ্যাজিথ্রোমাইসিন 500, এগুলি অনেক রকমের রয়েছে বাজারে, ডাক্তারবাবুর পরামর্শ মতো আপনারা গ্রহণ করবেন। অ্যাজিথ্রোমাইসিন 500 হলে একটি করে দিনে একবার 5 দিন, ক্লাভাম 625 হলে একটি করে দিনে দুবার 5 দিন, ট্যাক্সিমো 200 হলে একটি করে দিনে দুবার 5 দিন খাওয়ার পরে আপনারা খাবেন। সঙ্গে অ্যান্টাসিড নেবেন। সঙ্গে আপনারা অবশ্যই মাস্ক পরবেন। আমি যেরকম এইভাবে মাস্ক পরে আছি, মাথায় ক্যাপ পরে আছি, আপনারা এটা করবেন। যখন আপনারা ভিড় বাসে যাবেন বা কোথাও ভিড়ের মধ্যে থাকবেন, এগুলি অবশ্যই পরার চেষ্টা করবেন। আর প্রতিবারে খাওয়ার আগে ভালো হ্যান্ড ওয়াশ দিয়ে আপনারা হাতটা পরিষ্কার করে নেবেন। আর জ্বর বাড়লে অবশ্যই জ্বরের ট্যাবলেট খাবেন। হয়তো জ্বর নেই, মাথা যন্ত্রণা, গা হাত পা কনকন করছে, ওই প্যারাসিটামল বা অ্যাসিক্লোফেনাক প্যারাসিটামল বা ওই জাতীয় ওষুধগুলি আপনারা গ্রহণ করবেন। সঙ্গে সুষম আহার, পর্যাপ্ত পরিমাণে মিনারেলযুক্ত জল বা পানি আপনারা নেবেন। আর যাদের শরীর একটু দুর্বল হয়, একটু যে কোনো মাল্টিভিটামিন আপনারা গ্রহণ করতে পারেন। মরশুমি ফল, যদি খিদে টিদে কমে যায়, সেক্ষেত্রে আপনারা মৌসাম্বির রস এগুলি আপনারা নিতে পারেন। রসালো ফল, শসা, মোসাম্বির রস, পাকা পেঁপে, পাকা আম, এগুলো একটু খেতে পারেন। কোনো দিন খালি পেটে থাকবেন না। যাদের একটু চা খাওয়ার অভ্যাস আছে, সকালে ক্রিম কেক আর বিস্কুটের সাথে গ্রিন টি অথবা লিকার চা আপনারা খাবেন। এবং সর্দি ভাবটা বেশি থাকলে আপনারা অবশ্যই আদা, তেজপাতা, মিছরি, তাল মিছরি ফুটিয়ে আপনারা এক কাপ করে লিকার চায়ের মতো খাবেন। আর জ্বর বাড়লে মাথাটা ধুয়ে নেবেন, পেট এবং মাথায় ঠান্ডা জল দেবেন এবং শরীরে অল্প গরম জলে গামছা ভিজিয়ে গাটা মুছে নেবেন। টাইমলি খাওয়া, টাইমলি ঘুম, এগুলো আপনারা ঠিক করবেন এবং নিয়মিত প্রয়োজন মতো ওষুধটা সেবন করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করতে পারেন। যারা ইউটিউবে দেখছেন, Pradip Maiti 1236 এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।